আচ্ছা শোনো, আমি না তোমায় শক্ত করে জড়িয়ে ধরতে চাই, আর ঠিক ততক্ষণ তোমাকে আঁকড়ে ধরে নিজের কাছে রাখতে চাই যতক্ষণ আমি আমার শরীরে তোমার গন্ধ না পাই। কিন্তু চাইলেই কি সব হয়? তুমি মানুষটা যে আসলে অনেক দূরে আছো। আমি ভেবেছিলাম লং ডিস্টেন্স রিলেশন অনেক সহজ হয়, কত মানুষই তো থাকে, কিন্তু সত্যি বলতে এটা এতটাও সহজ নয়। আসলে আমি চাই সব সময় তোমার আশেপাশে থাকতে, কোনো কারণ ছাড়া তোমাকে জ্বালাতন করতে, তোমার থেকে বকা খেতে, তুমি রাগ করলে তোমার রাগ ভাঙাতে, তোমায় ঘন্টার পর ঘন্টা দেখতে। কিন্তু দেখো না, তুমি মানুষটা কতটা দূরে আছো আমার থেকে। আমি চাইলেই পারি না তোমার কাছে ছুটে যেতে, আমি চাইলেই তোমায় দেখতে পাই না, তোমার সাথে সময় কাটাতে পারি না, তোমার রাগ ভাঙাতে পারি না। সত্যি কথা বলতে তোমার পাশে থাকতে আমি চাইলেই সব সময় থাকতে পারি না। কিন্তু সত্যিটা কি জানো? আমি তোমাকে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় অনেক বেশি মিস করি। I miss you and I love you.